বন্ধুরা, আগামীকাল পনেরোই জানুয়ারি উনতিরিশে পৌষ, পৌষ মাসের সংক্রান্তি। সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি করব মুলোর পরোটা। তাই মুলোটা আমি একটুখানি চোকলা ছুলিয়ে নিয়ে আমি এই ঘষুনি দিয়ে একটু ঘষে নিচ্ছি মুলোটাকে। পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে পুলি করবে। পৌষ সংক্রান্তি একটা আলাদাই মজা গ্রাম বাংলার পরিবেশে। এখন তো সবাই রেডিমেডই কিনে নিয়েছে। তো চলুন, ঘষা হয়ে গেছে, আমি একটু নুন দিচ্ছি। দিয়ে আমি এবার মূলোটাকে একটুখানি মেখে রাখবো নুন দিয়ে, যাতে যেটুকুনি মূলোর যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। মেখে রেখে দিয়েছি। দেখুন মূলো থেকে যে জলটা সেটা আমি চিপে বের করে নিচ্ছি, চিপে চিপে। একদম মূলোটাকে পুরো ড্রাই করে নিতে হবে, যাতে এই মূলোর মধ্যে কোনো জল না থাকে। নাহলে যখন মূলোর পুরটা আমি ভরবো পরোটাটার মধ্যে, তখন পরোটাটা ভালো হবে না, ফেটে যাবে। চলুন দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি রাত লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে। আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ধনে পাতা, কুচোনো ধনে পাতা দিয়ে আমি এইবার মূলোটাকে ভালো করে আবার একটু মেখে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে একটুখানি রেখে দেবো। এই মশলাগুলো মাখানোর পরেও কিন্তু মূলো থেকে আবারও কিন্তু জল বেরোবে। আর আমি ওটা মেখে রেখে দিয়েছি এক সাইডে। এবারে আমি একটা গামলার মধ্যে একটু ময়দা নিয়ে নিচ্ছি। আমি এটা শুধু ময়দাতে করব, আবার অনেক সময় আমি পরোটা একটু আটা ময়দা মিশিয়েও কিন্তু করি, কিন্তু এটা একটু ময়দাতেই করব। দিচ্ছি একটু নুন আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে এবার এটাকে ভালো করে আমি একটু মেখে নেব। আর একটু চিনি দিচ্ছি নুনটা ব্যালেন্সের জন্য। তেল দিয়ে এটাকে ভালো করে প্রথমে একটু ময়ম দিয়ে মাখবো, একটুখানি চেপে চেপে, যাতে ময়মটা ভালো হয়। এবারে আস্তে আস্তে জল দিয়ে মাখতে থাকবো। কালকে তো ঘরে ঘরে সবার ঘরেই প্রায় পিঠে হবে। আজকাল সময়ের অভাবে তো অনেকেও পিঠে করতে পারে না, রেডিমেড পিঠে পাওয়াও যায়। তবুও একটা পৌষ সংক্রান্তির দিন পিঠে খাওয়া। আর এখন শীতকাল মানেই তো শীতের সবজি দিয়ে হচ্ছে বিভিন্ন রকম পরোটা খাওয়া। পালং শাকের পরোটা, কখনো কড়াইশুঁটির কচুরি, কখনো মুলোর পরোটা, কখনো ফুলকপির পরোটা। তো আজকে আমি যেহেতু পৌষ মাস শেষ হয়ে যাচ্ছে, এরপর তো আর মূলো খেতে পারবো না, সেই জন্য একটু মুলোর পরোটা তৈরি করে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আমি এবার একটুখানি সাদা তেলটা ওপর থেকে একটু ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে ময়দার ডোটা ড্রাই না হয়ে যায়।
কড়াইশুঁটির পরোটা, ফুলকপির পরোটা তো এর পরেও খেতে পারবো, যেহেতু মুলোর পরোটাটা পৌষ মাস পরে শেষ হয়ে গেলে আর খাবো না, সেই জন্য একটু মুলোর পরোটা করছি। চলুন এবার এটাকে একটা জায়গায় হটপটের মধ্যে রেখে দেবো, এটাকে একটুখানি রেস্টে রেখে দেবো। আর ওদিকে আমি যে মুলোটা আমি রেখেছিলাম ধনে পাতা দিয়ে মশলাগুলো দিয়ে, এবার সেটাকে একটু তৈরি করে নেব। দেখুন এখান দিয়েও কিন্তু বললাম না আবার জল বেরিয়েছে, আমি চিপে চিপে সেই জলটা বের করে ছোট ছোট বলের আকার তৈরি করে নিচ্ছি। ছোট ছোট বল করে নিলে কি হবে, যখন আমি পুরটা যখন করব, পুরটার ভেতর যখন আমি বাটি করে ওর ভেতরে আমি মুলোর পুরটা ভরবো, তখন বেশ পুরটা দেখতে ভালো লাগবে। কোনো দিক দিয়ে ফেটে যাবে না, একদম মাঝখানে থাকবে, কোনো দিকে বেশিও থাকবে না, কোনো দিকে কমও থাকবে না। এরকম করে করে আমি সবগুলো মূলো থেকে এবার এরকম ছোটো ছোটো বলের মতন করে নিয়েছি। আর এদিকে আমার ময়দা থেকেও লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নিয়ে বাটির মতন তৈরি করে আমি এবার এর মধ্যে দেখুন পুরটাকে ভরে দিচ্ছি, দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এরকম করে সব লেচিগুলো করে নেব। যতগুলো লেচি হয়েছে ততগুলোই মুলোর পুর করে আমি ওরকম করে বাটি করে পুরগুলো ভরে আবার মুখটাকে বন্ধ করে দেবো। দিয়ে এবারে আমি একটুখানি আটা দিয়ে, সামান্য একটু আটা দিয়ে এবার আমি এটাকে বেলবো। খুব বেশি আটা দেব না, একদম হালকা হাতে এটাকে একটু আস্তে আস্তে বেলতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে। দেখুন যেহেতু আমি মূলোটার পুরটা আমি বলের মতন করে দিয়েছি, চারিদিকে সমানভাবে কিন্তু মূলোটা স্প্রেড হচ্ছে, কোনো দিকে দেখুন ফেটেও যায়নি, কোনো দিকে বেশিও হয়নি, একদম সমান হয়েছে পরোটাটা বেলা। আর এমনি যদি আমি দিতাম তাহলে কোনো দিকে বেশি হতো ঠিক মতন, হয়তো এপাশ দিয়ে বেরিয়ে যেত। দেখেছেন কোনো পাশ দিয়ে কিন্তু একটুও মূলো বেরোয়নি। এরকম করে আমি এবার সবগুলো একটুখানি আটা দিয়ে ভালো করে এবার একটুখানি হালকা হাতে বেলে নেব। আমি বেলে বেলে আগে পরোটাগুলো রেখে নেব। এই দেখুন কি সুন্দর। এবারে আমি একটা কড়াইয়ে একটু গরম বসিয়েছিলাম, দিয়ে এবার আমি পরোটাগুলো আগে এমনি সেঁকে নেব। যেরকম রুটি সেঁকি সেরকমভাবে পরোটাগুলো আগে সেঁকে নেব। এর আগেও তো আপনাদেরকে বলেছি এরকমভাবে আগে কিছুটা সেঁকে নিলে তারপর যখন তেল দিয়ে ভাজবো পরোটাগুলো খুব সুন্দর লুচির মতন ফুলে ওঠে, দেখতেও কি সুন্দর লাগে, একদম ফুলকো ফুলকো পরোটা হয়ে যায়।
কোনো দিকে কাঁচা থাকে না, কোনো দিকে শক্তও থাকে না, খুব সুন্দর হয়। আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন পরোটাগুলো, একদম খুব সুন্দর দেখতে হয়েছে। এরকমভাবে আমি এবার সব পরোটাগুলো ভেজে নেব। দেখেছেন কি সুন্দর ফুলে উঠছিল লুচির মতো। এই দেখুন আবার ফুলে উঠছে। চলুন সব পরোটা ভাজা হয়ে গেছে। আমি একটু আচার দিয়ে আমি এই মুলোর পরোটাটা সার্ভ করব। খুব ভালো লাগে শীতকালে মুলোর পরোটা সাথে এই মিক্সড আচার। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হব অন্য একটা দিনে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কেমন হলো আপনি একটু জানাবেন।